কালকে আমাদের মাম্মা গেছিল ডক্টর আঙ্কেলের কাছে। তো ডক্টর আঙ্কেল, মাম্মার তো খুব চুলকু চুলকু হয়েছে, তো ডক্টরকে বলেছে, তো ডক্টর আঙ্কেল সেই জন্য মাম্মার জন্য এইটা দিয়েছে, এই স্প্রেটা, যাতে ওর একটু চুলকু চুলকুগুলো কমে যায়। না মাম্মা?
একটু দুরন্ত চুলকুটাও কম
মাম্মা মুকুটা দেখা, মাম্মার মুকুটা দেখা।
দেখাতে যাবে।
হ্যাঁ মাম্মা, তা আসো তোমাকে একটু করে দিই স্প্রে, তোমার চুলকু চুলকু কমে যাবে। আসো মাম্মা।
কোথায় স্প্রে বল?
এই তো স্প্রে, ওটাকে খুলে এটা লাগাতে হবে। এই হচ্ছে স্প্রে। আগে মাম্মার পেটুতে একটু স্প্রে করে দিই। দেখেছো এত ভালো মেয়ে দেখেছো কেউ? ভালো করে বলিয়ে দে। হুম, একটু গলায় করে দিই, গলায়
একদম বন্ধ।
গন্ধ তো মিষ্টি মিষ্টি, এরপর ওইটা দিয়ে দেবো, মিষ্টি মিষ্টি গন্ধ বেরাবে। আর বগল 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 মামা বগল, এই বগল এই বগল, ভালো করে ভালো করে, এখানে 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 উল্টো করে দেবে এটাকে। মামা ঘুরে পড়ো, হ্যাঁ শুয়ে পড়ো শুয়ে পড়ো শুয়ে পড়ো মামা, শুয়ে দে শুয়ে দে শুয়ে দে না, সব দেবো সব করবো না না তোমার ছোঁয়া মেয়ে।
ছবি না দিয়ে
মুখটাকে দিতে বারণ করেছে, মুখটাকে বাঁচিয়ে পুরো বডিতে এটা দিলে একটু তো ইচিং হবে, তাতেই ওটা মরবে। দে ভালো করে বানিশ করে দাও আমার মাম্মুকে। ওর গায়ে খুব পোকু হয়েছে, খালি চুলকো চুলকো করে, সেই জন্য ভালো করে ভালো করে
এই যে এই দিকটা দেখ,
হাত পাঁচুতে দিদি, একটু পাঁচুতে মামু,
শান্ত হয়ে গেল কেন?
লেজুটাই করে দে।
শান্ত হয়ে গেল কেন এত?
ঠান্ডা ঠান্ডা লাগছে না? পাগুলো হাতগুলো পাটা এ কর।
শান্ত শান্ত মেয়ে তো, গুড গার্ল আমাদের মাম্মা। কে বলে মাম্মা বদমাশি করে? মাম্মা কোনো বদমাশি করে না।
সে কিরকম গন্ধটা বলতো? সে আমাদের ছোটবেলায় যে একটা লাল রঙের তেল লাগাতো না, গা হাত পা যাতে শক্তপোক্ত হয়, ওই তেলটার মতো গন্ধ।
নে ছেড়ে দেবে। মুকুটটা দেখিয়ে দাও মাম্মা, মুকুটটা দেখিয়ে দাও, হয়ে গেছে। হম মুকুটটা দেখিয়ে দাও বাবাই, ঘুরিয়ে মাম্মাকে তুলে দাও। টুটুরি কে এটা? এই দেখো সুন্দর সুন্দর মাইয়া, আমাদের সুন্দর সুন্দর মাইয়া, সুন্দর সুন্দর মাইয়া। ডান্স দেখো, ডান্স, মাম্মা ডান্স দেখিয়ে দাও তোমার। এখন স্প্রেটা দিয়েছি, এই এরম করে, ডাই ওয়াশ করালেও এরম করে
শুয়ে পড়লো, ফোন দেখলেই শুয়ে পড়বে।
মাম্মা। হ্যাঁ, ফোন দেখলে ভালো মেয়ে হয়ে যায় তখন, তার বদমাশি করবে না। সবাইকে টাটা বলে দাও, বলে টাটা, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।